আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে Sisters kitchen এ স্বাগতম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আজকের রেসিপি হলো টুনা মাছ ফ্রাই, তো দেখতে থাকুন। প্রথমেই আমি একটা পাত্র নিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিব, আদা রসুনের পানি দিয়ে দিব, পরিমাণ মতো টমেটো কেচাপ দিয়ে দিব, পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব, এক চামচ লেবুর রস দিয়ে দিব। তারপর সব উপকরণগুলো হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না এটা থেকে আলাদা একটা স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। ধুয়ে রাখা টুনা মাছগুলো দিয়ে সুন্দরভাবে ম্যারিনেট করে নিতে হবে। টুনা মাছগুলো সুন্দরভাবে ম্যারিনেট করে নিয়েছি। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিব। মাছ ভাজার সময় যাতে নিচে না লেগে যায় তাই সামান্য লবণ দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রেখেছিলাম টুনা মাছগুলো, সেগুলো এখন দিয়ে দিব। এখন টুনা মাছগুলো উল্টিয়ে নিব। আমরা কিন্তু আপনাদের খুবই সিম্পল ভাবে রেসিপি দেওয়ার চেষ্টা করি যাতে এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। বাই the way, আমাদের মাটির চুলার রান্না আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমাদের টুনা মাছ ফ্রাই হয়ে গেছে, এখন নামিয়ে পরিবেশন করে নেব। এই তো গরম গরম টুনা মাছ ফ্রাই পরিবেশন করে নিলাম। দেখতে খুবই লোভনীয় লাগছে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। এটা খেতে এত বেশি মজাদার, এটা আমি প্রথমবার খাওয়ার পর এটার ফ্যান হয়ে গিয়েছি। তো আপনারাও এইভাবে একদিন টুনা মাছ ফ্রাই বাসায় খেয়ে দেখবেন, এটা খেতে অত্যন্ত সুস্বাদু। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Sisters kitchen এর সাথেই থাকবেন। আবারও কথা হবে কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।